সরি, তোমার সাথে আমি আর সংসার করতে পারবো না রোহান। আমি আজকেই তোমাকে ডিভোর্স দিয়েই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি পারলে কয়েকদিনের ভেতর আমাদের বাড়িতে ডিভোর্স পেপার সাইন করে পাঠিয়ে দিও। তুমি কিন্তু বেশি বলে ফেলছো অনামিকা, যা বলছো ভেবে বলছো তো? হ্যাঁ, ভেবেই বলছি। তোমার কাছে আর কতদিন পড়ে থাকবো বলো? এবার আমি শান্তি চাই, মুক্তি চাই, নিজের তো কোনো ক্ষমতা নেই। অনামিকা বলে হাত তুলতে চেয়েও মারতে পারলো না রোহান। তারপর নিজেকে কন্ট্রোল করে বলল, ওকে ঠিক আছে, তোমার ডিভোর্স পেপার তুমি পেয়ে যাবে, তোমাকে আর কিছু বলবো না। যে চলে যেতে চায় তাকে কোনো কিছুতেই আটকানো যায় না, তবে এর জন্য তুমি একদিন পস্তাবে, এটা তুমি মাথায় রেখো। হয়েছে, তোমার থেকে আর জ্ঞান দিতে হবে না, ডিভোর্স পেপার দিয়ে গেলাম, সাইন করে দিও। এই বলে অনামিকা বের হয়ে যায় ব্যাগ নিয়ে। আপু, তুই কি যা করছিস ভেবে করছিস? স্বামীর ঘর থেকে এভাবে আসা কি তোর উচিত হয়েছে? আমি যতদূর জানি দুলাভাই তো খুব ভালো মানুষ, তুই আমার বোন, তুই আমার দিকে না টেনে পরের ছেলের দিকে টানছিস। আপু, এখানে পর আর আপন নয়, এখানে তো জীবন মরণের প্রশ্ন, বাবার সম্মান নিয়ে প্রশ্ন। একটা মেয়ের বিয়ের পরে স্বামীর ঘরটাই হচ্ছে তার আসল সম্পদ। তুই কিন্তু একটু বেশি বলছিস, খুব বেশি পাকনামি করছিস। এখন যা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। নীলা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কয়েকদিন পর অনামিকার বাবা আসলাম মির্জা একটা কাগজ হাতে নিয়ে সবাইকে ডাক দিচ্ছে। বুবলি, তোমার মেয়েকে ডাকো, তাড়াতাড়ি ডাকো। ডাক শুনে বুবলি বেগম, অনামিকা ও নীলা সবাই দৌড়ে আসে। বুবলি বেগম বলল, কি হলো তোমার? এমন কি হলো যে এভাবে ঘর মাথায় তুলছো, আর হাতে কিসের কাগজ? বাবা রেগে বলল, তোমার মেয়ের কোনো খবর রাখো তুমি? অনামিকা বলল, বাবা কি করেছি আমি? তুই তো কোনোদিন বলিসনি যে তোর স্বামীর সাথে তোর ঝগড়া হয়েছে, তাহলে কেন তোর স্বামী রোহান ডিভোর্স পেপার পাঠালো? এসব শুনে সবাই বেশ অবাক হয়ে যায়। অনামিকা বলল, আমি কেন এসেছি সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না বাবা, তোমরা এতটুকুতে বুঝে নাও যে ও 2 বছরে একটা বাচ্চা দিতে পারেনি, তা কেন পারেনি সেটা হয়তো তোমরা বোঝো। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, তোমরাও বলবে না। নীলা বলল, তাই বলে তুই এভাবে চলে আসতে পারিস না আপু, দুলাভাই তো আর এমনি এমনি ডিভোর্স পেপার পাঠায়নি, উনি তো সুযোগ দিয়েছে আর তোকে ফিরিয়ে নিতে অনেক চেষ্টা করেছে। চুপ কর তো তুই, তুই এর মধ্যে কোনো কথা বলবি না, আমি তোর বড়, সেটা মাথায় রাখিস। এই বলে অনামিকা সেখান থেকে চলে যায়। বাবা বলল, তুমি তোমার মেয়ের কাছ থেকে সব জানো, তা না হলে কিন্তু। মা বলল, হয়তো মেয়ে লজ্জায় কিছু বলতে পারছে না, যা হবার পরে হবে, এখন মাথা ঠান্ডা করো। রোহানের অফিসে তার শ্বশুর গিয়ে বসে। রোহানও মন খারাপ করে বসে আছে। জামাই, তুমি আর কিছুদিন ধৈর্য ধরো, আমি কোন রকম বুঝিয়ে সুঝিয়ে পাঠাতে পারি কিনা দেখি। সেটা আর হবে না মনে হয় বাবা, কারণ আমি ওকে অনেকবার বুঝিয়েছি, ও আমাকে যে অপবাদ দিয়ে আমার সংসার ছেড়ে চলে গেছে তা পুরোটা মিথ্যা। আমি ডাক্তার দেখিয়েছি, তবু এসব ঘরের ব্যাপার ভেবে কাউকে কোনোদিন বলিনি। তা তো বুঝলাম, কিন্তু অনামিকা কেন এমন বলল, কেন এমন করেছে তা তো বুঝে উঠতেই পারছি না। বাচ্চা আমাদের সেই নিতে দেয়নি, আপনাদের সবাইকে বুঝিয়েছে উল্টোটা। আমি আর কি বা করতে পারি বলুন বাবা আপনি? তোমার কথা শুনে যা বুঝতে পারলাম সবকিছুর মূলে রয়েছে আমার নিজের মেয়ে। আচ্ছা বাবা, তুমি মাথা ঠান্ডা রাখো, আমি দেখছি কি করা যায়। তুমি তোমার জায়গায় ঠিক থাকবে, বাজে কোনো চিন্তা মাথায় এনো না। ঠিক আছে বাবা, আমি তাহলে এখন আসি। এই বলে আসলাম মির্জা বের হয়ে যায় অফিস থেকে। অনামিকা অন্য একটা লোকের সাথে রেস্টুরেন্টে বসে একজনের কাঁধের উপর অন্যজনের মাথা দিয়ে হাসি খুশিতে গল্প করছে। অনামিকা বলল, এই এক বছরে কেউ জানে না যে তোমার সাথে আমার সম্পর্ক আছে। যদি এসব কেউ দেখে ফেলে তাহলে আমরা দুজনেই শেষ। ইসলাম বাড়িতে খেতে ইচ্ছা করছে না বলে আজকে রেস্টুরেন্টে খেতে বের হচ্ছে অনামিকার স্বামী রোহান। এমন সময় চোখ পড়ে রেস্টুরেন্টের কেবিনের উপর। সে ভালো করে দেখে, তারপর দেখতে পায় তার স্ত্রী অনামিকা ও তার বোনের স্বামী ইসলাম। এসব দেখে রোহানের মাথা যেন বনবন করে ঘুরতে লাগলো, চারিদিকটা যেন অন্ধকার হয়ে আসছে। তারপর মোবাইলটি বের করে ভিডিও করে নেয় সে। ওদিকে ইসলাম বলল, আরে এতদিন যখন জানেনি পরেও জানবে না, তবে আমরা এভাবে কাছাকাছি দেখা করলে কারো চোখে পড়ে যাবে, তাই আমরা কক্সবাজার অথবা বান্দরবন যাব মাঝে মাঝে ঘুরতে। হ্যাঁ, তোমাকে তো বলিনি মনে হয়, আজ একটু আগে রোহান ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে, বাবা এখনো আমার হাতে দেয়নি বলে সাইন করিনি, তাড়াতাড়ি দিয়ে দাও, তারপর আমরা দুজনে সুখের ঘর করবো সোনা। রোহান মোবাইলটি পকেটে নিয়ে সেখান থেকে চলে আসে। রোহান বাড়িতে গিয়ে খাটে আধহালান দিয়ে বসে আছে। তার মাথায় যে জিনিসটা বারবার ঘুরপাক খাচ্ছে, সে কি দেখলো? ইসলাম কি করে আমার বোনের সাথে আমার সাথে এত বড় বেইমানি করতে পারলো? সে কি করবে না করবে বুঝতে পারছে না। সে চলে গেল তার অতীতে। রোহান ও তার বোনের স্বামী ইসলাম, তার বোন, তারা সবাই ভ্রমণে যাচ্ছে। দরজার সামনে দাঁড়িয়ে রোহান বলল, তোমরা যাও তাহলে ইসলাম, আমার একটা কাজ আছে। আর বোন, অনামিকার দিকে একটু খেয়াল রাখিস। ইসলাম আগ বাড়িয়ে বলল, হ্যাঁ আমি আছি না দেখার জন্য, আপনি এত টেনশন নিবেন না ভাইজান, অনামিকাও তো আমার আপনজন তাই না? বোন বলল, তো ভাইয়া চল না, তুই সহ গেলে ভালো লাগবে, প্রথম কক্সবাজার যাচ্ছি, তুই গেলে কত মজা হতো। না রে, আমার অফিসে যেতেই হবে, তা না হলে পরে চাকরি নিয়ে সমস্যা হবে। অনামিকা বলল, সমস্যা নেই, দুলাভাই তো আছে আমাদের দেখাশোনা করার জন্য, তুমি টেনশন করো না, আমরা পৌঁছে তোমাকে নক দিব। আর টাকা দাও 10,000, আমার অনেক কিছু কেনার আছে। রোহান বলল, আমার কাছে তো এত টাকা নেই এখন, 1000 দিলে হবে না? ইসলাম বলল, আপনার টাকা দিতে হবে না ভাইজান, আর ভাবি আপনার যা কিছু কিনতে মন চায়, খেতে মন চায় আমাকে বলবেন, আমি দিব। বোন বলল, হ্যাঁ ভাইয়া তোর কাছে টাকা নেই যে আমি জানি, তুই চিন্তা করিস না। অনামিকা বলল, চলো এখন বের হই, বলে ইসলামের হাত ধরে টেনে নিয়ে বের হয়ে গেল। রোহান দাঁড়িয়ে রইল। রোহান একটা দীর্ঘশ্বাস ফেলে, আর সে বুঝতে পারছে সেদিন থেকে ওদের মাঝে সম্পর্ক হয়েছে, তা শুধু প্রিয়ার স্বামীর টাকা আর অনামিকার লোভের কারণে। যাক, আমি আর কি করব, বোনকে নিয়ে আসবো আর অনামিকাকেও মুক্ত করে দিব, যে যেমন সে তেমনটাই থাক। ভাবতেও আজ ঘৃণা হচ্ছে অনামিকার এমন নিম্ন মন দেখে। সে কত নিখুঁতভাবে আর বদনাম বের করে চলে গেল। রোহান তার বোন ও বোনের জামাই ইসলামকে নিয়ে অনামিকাদের বাড়িতে আসে আর সোফায় বসে অনামিকার বাবাকে ডাক দেয়। ডাক শুনে অনামিকার বাবা, মা ও বোন নীলা সহ সবাই আসে। তারা আসলে সবাই দাঁড়িয়ে যায়। বাবা বলল, জামাই কোনো সমস্যা হয়েছে? তোমার বোনকে নিয়ে এ সময় এ বাড়িতে? আমার ডিভোর্স পেপারটি দিন। আমি আপনার কথা রাখতে গিয়ে ধৈর্য ধরেছি, কিন্তু যা দেখেছি তা আপনি দেখলে নিজেই আপনার মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবেন। মা বলল, কি হয়েছে বলো তো বাবা, হঠাৎ তুমিও? বাবা বলল, মাথা ঠান্ডা করে বসো আগে বাবা। রোহান মোবাইলটি বের করে তার শ্বশুর শাশুড়িকে ভিডিওটি দেখায়। তারা ভিডিওটি দেখে বেশ অবাক হয়ে যায়। বাবা বলল, ছি ছি ছি, তুই আমার মেয়ে হয়ে এমন নিচু ও বাজে কাজ কেমন করে করলি? মা বলল, তাও তোর স্বামীর বোনের জামাইয়ের সাথে। অনামিকা বলল, কি বলছো বাবা, আমি কি করেছি? আমি ডিভোর্স পেপারে সাইন করে দিচ্ছি, ওকে চলে যেতে বলো। বাবা ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, নোংরামি করছিস তুই, আর উল্টো ডিভোর্স দিচ্ছিস তুই। তারপর ভিডিওটি অনামিকাকে দেখায়। অনামিকা ভিডিওটি দেখে বেশ হতবাক। সে কি বলবে না বলবে বুঝতে পারছে না। রোহানের বোন প্রিয়া বলল, ভাইয়া চলে বাড়ি থেকে, আর হ্যাঁ তুমি আজ থেকে আমাদের বাড়িতে আসবে না, আমিও আর উঠবো না তোমাদের বাড়িতে, তুমি তোমার নোংরামি নিয়ে থাকো। এই বলে রোহানকে টেনে দুজনে চলে যায়। নীলা বলল, তাহলে এ তো স্বামীর দোষ, তোকে বিশ্বাস করাটা ছি আপু ছি। ইসলাম বলল, আমিও চলে যাচ্ছি, তুমি আর কোনো যোগাযোগ করবে না আমার সাথে, বলেই বের হয়ে যায়। অনামিকা কান্না করে দেয় আর বাবার পায়ে পড়ে ক্ষমা চায়, তুই যা আমার চোখের সামনে থেকে। মা বলল, যেদিকে দুই চোখ যায় চলে যা, এই বাড়ির দরজা আজ থেকে তোর জন্য বন্ধ। এই বলে বুবলি বেগম ও নীলাকে নিয়ে বাবাও সেখান থেকে চলে যায়। অনামিকা কান্না করতে করতে বসে যায় ফ্লোরে। আরেকটি লোভের ভয়ঙ্কর শাস্তি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। তাই অতিরিক্ত লোভ থেকে সাবধান। মনে রাখবেন, যেটা আপনার না সেটা কখনো আপনার হবে না, তাই সাবধান হন আর নিজের জীবনে যা সন্তুষ্ট রাখুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।